আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো এখন কটা বাজে জানো বন্ধুরা? পাঁচটা পঁয়তাল্লিশ। আর এই পাঁচ পাঁচটা পঁয়তাল্লিশ আমি উপরে চলে এসেছি। তা চলো বন্ধুরা, আমার কাজগুলো এবার করি। বন্ধুরা জানো আমার টিনের ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। প্রথমে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তারপরে ছাদটা ঝাঁট দিয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে ওপরে ঘরে চলে এসেছি, আর আমি তো ওপরেই ছিলাম, তাই এই ঘরে চলে এসেছি। আর এই ঘরে এসে এই খাটের বিছানা চাদরটা পাল্টে দিয়েছি, ওটা তুলে নিয়ে এটা আবার পেতে দিয়েছি। আর খাটের নিচেটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তা চলো এইখানটায় ঝাঁট দিয়ে নেবো এবার। এগুলো কিন্তু ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর খাটের নিচে তো ঢুকলে কতটা কষ্ট হয় তোমরা তো দেখো, সেই জন্য ওটা আর আজকে শেয়ার করলাম না, ওটা ঝাঁট দিয়ে নিয়েছি খাটের নিচে ভালো করে। তা চলো এই সামনেটা ঝাঁট দিয়ে নিই, তারপরে নিচেই যাব। নিচে এখন অনেক কাজ আছে। আর এখন জানো বন্ধুরা প্রায় ছটার ওপরে বাজে, আর এখন তো শীতের দিন, এখন তো শীতের দিন, সেই জন্য এখন আর পাঁচটায় উঠি না, কিন্তু ঘুম ভেঙে যায় আমার পাঁচটায়, পাঁচটার মধ্যেই আমার ঘুম ভেঙে যায়, আমি উঠি না, অন্ধকার। আর লাইট জ্বালিয়ে সব জায়গায় তো কাজ করা যায় না, আর ঘরে তো লাইট জ্বালিয়ে কাজ করব, কিন্তু বাইরে তো হবে না, ছাদের ওপরে এসে ঝাড় দেওয়া। আর হ্যাঁ, আর একটা জিনিস তোমরা দেখলে, যখন আমি ছাদটা ঝাড় দিচ্ছিলাম উপরে জামা কাপড় মেলা ছিল, তার জামা কাপড়গুলো প্রথমেই মেলে দিয়েছি, তারপরে ছাদটা ঝাড় দিয়ে নিয়েছি। তা চলো বন্ধুরা, বক বক আর করবো না, কাজ করে নিই, অনেকটাই লেট হয়ে গেছে। আর তোমরা ভিডিওগুলো দেখো, দেখে লাইক দিয়ে কমেন্ট করবা, আর একটু ভিউজটা বাড়াও বন্ধুরা। তোমরা যদি পাশে না থাকো কি করে হবে বলো, একদমই ভিউজ হচ্ছে না, একদম অনেক কমে গেছে আমার ভিউজ।
বন্ধুরা দেখো ওপরে সিঁড়িটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার নিচে যাব। চলো, নিচেতে তো অনেক কাজ আছে, থালাবাটি মাজতে হবে। বন্ধুরা তোমরা তো দেখলে মানে নিচে সিঁড়িটা ঝাড় দিয়ে তারপরে নিচে এসছি, আর নিচে এসে তোমার রান্নাঘরটা ঝাড় দিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপর দেখো এখানটায় মোছাও হয়ে গেছে। আর এই যে দেখো থালাবাটিগুলো এবারে তো মাজতে হবে। তা দেখো এই থালাবাটিগুলো মাজাও হয়ে গেছে। তা চলো বন্ধুরা থালাবাটিগুলো মেজে নিই। বন্ধুরা তোমরা তো দেখলে তখন থালাবাটি মাজছিলাম, তো আমার থালাবাটি মাজা হয়ে গিয়েছিলো। তারপর কলে পাটটা ধুয়ে নিয়েছিলাম আর বিরাস করে চাও খেয়ে নিয়েছি। তারপরে দেখো আমি কুলোর ডালা নিয়ে একটু বাড়িতে বসেছিলাম। আর বিছানা চাদরগুলো তো আমার আরও অন্য চাদর ছিল সেটা তো পেতেছি ওপরে, তোমরা দেখলে। আর বিছানার চাদরটা কাচবো বলে রেখে দিয়েছি, ওটা কিন্তু এখনও কাচিনি। আর আজকে কাচবো না, কারণ আজকে ওয়েদারটা খুব একটা ভালো নাই, মেঘ ডাকছে। তা দেখো সকালে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আর তোমার দাদা তো উঠে ও কৃষ্ণনগর গেছে গাড়ি নিয়ে, ও এক কখন আসবে জানি না। আর দেখো এখন অনেকটাই বেজে গেছে, দশটার উপরে বাজে, তো বাড়ি এগারোটা বাইশ।
এগারোটা বাইশ।
তা দেখো বাড়িতে যেখানে আছি যেহেতু, তা রান্নাটা তাহলে করে নিই। তা দেখো আমি সকালে বলতে ওই যে দু প্যাকেট মতন বিড়ি বেড়েছি, বিড়িও বাঁধা হয়নি। তাই যে দেখো কালকে বিকালবেলা আমার ভাইয়ের শালি বাড়িতে আকিকা দিয়েছিল, আমাদের যেটা বলে একটা মানা থাকে, ওরা একটা মানে মানা ছিল, সেই মানাটা ওরা একটা মানে খাসি মানে জবাই করেছিল। তা ওটা সবাই বাড়ি বাড়ি ওটা বিলি করা হয়েছে। তো আমার ভাইয়ের শালি ওটা মেজো ভাইয়ের, তা আমাদেরকেও দিয়েছিল। এই দেখো আমি এখন সেই রান্নাটাই করছি। আর এদিকে দেখো ভাতটা চাপিয়ে দিয়েছে বড় মেয়ে। দেখো বন্ধুরা, আমি কিন্তু ভাতটা চাপাইনি, বড় মেয়ে ভাত চাপাই। তা আমি কোনোদিনই ভাতটা করিনি, বড় মেয়ে করে, সেই জন্য তোমাদের সঙ্গে ওটা শেয়ার করা হয় না। শেয়ার করা হয় এটা চাপানো, সেটাই তোমাদেরকে দেখানো হয়। তা চলো দেখো মাংসটা আমি এইভাবেই মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই দেখো খাসির মাংস, মাংস খাবো আমরা, খাসির মাংস খাই না, এটা তোমার দাদা খাবে। আর আমাদের জন্য মুরগির মাংস। বন্ধুরা দেখো মাংসটা কষিয়ে নিচ্ছি, তখন তো মেখে চেখে চাপিয়ে দিয়েছিলাম, তা দেখো এখন কষিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খাসির মাংস। আর আমরা তো বললাম তোমাদেরকে এটা আমরা কিনিনি, একজন দিয়েছিল। এটা হচ্ছে মানে তাদের মানা ছিল কিছু হয়তো, সেই তাই দিয়েছিল এটা। তা দেখো কষানো আমার হয়ে গেছে। আর এই দেখো এখানটায় ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব।
নখ পুড়ে যাচ্ছে।
বন্ধুরা তোমরা তো দেখলে রান্না করছিলাম, তা দেখো আমার রান্না করা হয়ে গেছে। আর উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করেছি, আর মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছি। আর ওই যে একজন দিয়েছিল খাসির মাংস, সেই খাসির মাংসটা রান্না করেছি। তা দেখো আজকে দুটো তরকারি আর একটা ভাজা করেছি। আর দেখো চারজনের ভাতও বেড়ে নিয়েছি। আর তোমাদের দাদা তো আজকে নামাজ পড়তে গিয়েছিল, আজকে শুক্রবার, ও নামাজ পড়ে চলে এসছে, তা ও উপরে আছে। আর দেখো ভাত বাড়া হয়ে গেছে। চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই, আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো তখন দেখলে খাওয়া দাওয়া করছিলাম, আর এখন কতটা বাজে জানো, সন্ধ্যের আজান অনেকক্ষণ আগেই দিয়েছে। তা দেখো খাওয়া দাওয়ার পর একটু তো ঘুমাই, তা ঘুমিয়েছিলাম, এখন আর বিকালে উঠতেই পারছি না। তা আজান হয়ে গিয়েছিলো সন্ধে, তারপরে ঘুম থেকে উঠেছি। আর জামা কাপড় তো বাইরে ছিল না আজকে, ওই যে যখন রান্না করছিলাম তখন তো বৃষ্টি হচ্ছিলো, তা জামা কাপড়গুলো ঘরেই মেলেছিলাম। তারপরে যে থালাবাটিগুলো ছিল থালাবাটিগুলো মেজে নিয়েছিলাম, ঘরদোরগুলো ছোটো মেয়ে ঝাঁট দিয়ে নিয়েছিল, বড় মেয়েও আছে বাড়ি, তা ওদের দুজনেরই পড়া নেই, ওরা পড়তে বসেছে।
আর আমার তো চা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদারও চা খাওয়া হয়ে গেছে, ও চলে গেছে কৃষ্ণনগর। তা চলো বন্ধুরা, এখন বসে দুটো বিড়ি বাঁধবো, আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখলে তখন মানে ঘরে বসেছিলাম, তারপরে বললাম যে আমি বিড়ি বাঁধবো কুলোডালা নিয়ে এসে। তা দেখো আমি কুলোডালাটা নিয়ে এসেছিলাম আর এই বিড়িগুলো বেঁধে নিয়েছি। আর রাত্রিরে তো তেমন কোনো কাজ নেই যে তোমাদের সঙ্গে শেয়ার করব, এই ঘরেই বসে থাকা। আর মেয়েগুলো তো পড়তে বসেছে, তোমার দাদা সেই দশটায় আসবে। তা চলো বন্ধুরা, আর বন্ধুরা তোমরা ভিডিওগুলো দেখো, ভিউজ বাড়াও, একদম ভিউজ কম হয়ে গেছে, আর কেউ দেখছো না, তোমরা লাইকও দিচ্ছ না, কমেন্টও করছো না। তা বন্ধুরা একটু পাশে থাকো আমার, আর আমাকে একটু সাপোর্ট করো তোমরা। তা চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুদা হাফেজ।